নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবার নতুন একটা ভিডিওর সাথে।
একেবারে নতুন লোক নিয়ে চলে আসলাম। তো কে তোমরা দেখতে থাকো, তোমরা কিন্তু একদমই ভয় পাবে না। 1 2 3 স্টার্ট। ভুতুম পেঁচা। তো এদিকে দেখো, গুড মর্নিং বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পরের দিন সকালে আমি চলে এসেছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে কার্তিক পুজো, তো সেই উপলক্ষেই তোমাদের পুরো ভিডিওটি শেয়ার করার চেষ্টা করব। তো সত্যি ঘুম ভাঙতে চাইছে না, কিন্তু কি করা যাবে, ঘুম থেকে তো উঠতেই হবে। উঠতে দেখো কত কাজ, লেপটা ভাঁজ করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে জামা কাপড় ভিজিয়ে সেগুলো আবার মেলতে দিতে হবে। আজকে কি করব না করব পুরোটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, সবাই এইভাবে পাশে থাকবে। ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তোমাদের অনেক ভালোবাসা আমার সাথে এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্টেই আমি আজকে এখানে আসতে পেরেছি, তোমাদের আরও সাপোর্টের দরকার। এদিকে দেখো কেটলিতে জল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে বরমশাই পুজোর জন্য ফল ফুল দুধ যাবতীয় দরকার সেগুলো সব এনেছে। আর এদিকেও আমি স্নান করে একেবারে সোজা ছাদে চলে এসেছি। আর আমার এদিকে জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়া হয়ে গেছে। তো এরপর থেকে আমরা দুপুর 2:30 থেকে কাজকর্মগুলো শুরু করব। যেহেতু প্রথম হাত, সেজন্য আস্তে আস্তে সব কিছু করার চেষ্টা করব।
এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো তারপর সোজা চলে আসলাম রান্না করতে। তো এখানে হচ্ছে আমি ভোগের জন্য বানাবো পায়েস, লুচি, সুজি ও পেঁপের নাড়ু। তো চলো আমি এখন রান্না করছি। আর ওইদিকে আমাদের কাজকর্ম প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এরপর এগুলো রান্না হয়ে গেলেই আমরা ভোগগুলো নিবেদন করব। তো দেখো আমি এখন পায়েসের জন্য দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর পায়েসটা কিন্তু সত্যি মানে বলে না যে ঠাকুরের ভোগ রান্না করেছিলাম পুরো মন থেকে, সব কিছুই খুবই ভালো হয়েছিল। এদিকে দেখো আমার লুচিটাও রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ফাইনাল লুক নিয়ে চলে আসলাম।
এই যে পায়েস, সুজি, আর এদিকে দেখো ঠাকুর সাজানো হয়ে গেছে। এগুলো সব কিছুই সাজিয়েছে হচ্ছে দিদিভাই। তো দেখো 5 রকম মিষ্টি দিয়েছি, লাড্ডু দিয়েছি, মিষ্টি দিয়েছি, গজা দিয়েছি, ওদিকে খই ছিল গুড় মাখানো, ফল কাটা ছিল। যতটুকুনি সম্ভব আমাদের পক্ষে হয়েছে আমরা ততটুকুনি করেছি। তো পুরো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর এদিকে দেখো আমি একটু আরতি করে নিচ্ছি ঠাকুরকে ভোগ দিয়ে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। তারপর আমাদের তুলসী তলায় আমি চলে গেলাম প্রদীপ ও ধূপ নিয়ে। তো এখানে অন্ধকার ছিল বলে অতটা বোঝা যাচ্ছিল না। তুলসী তলায় আমি প্রদীপ দিচ্ছি। তারপর সোজা চলে আসবো একেবারে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দুজনে মিলে, মানে এবছরে আমরা দুজনে মিলে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। ব্রাহ্মণ ডাকা হয়নি, তো পরের বছরে আবার হবে। তো চলো দুজনে মিলে পুজোটা সেরে নিচ্ছি। তো এখানে কার্তিক ঠাকুরের ব্রত কথা ছিল বইতে লেখা, সেগুলোই আমরা পড়েছি। আমি হাফ ও হাফ পড়েছি। আর দেখো পুরোটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের আমার এই পুজোর ব্লগটি কেমন লাগলো। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিওর জন্য। অবশ্যই লাইক দেবে, তোমাদের লাইক অবশ্যই দরকার। আবারও আমি নিজে থেকে আর একটা জিনিস ফিল করলাম যে মন থেকে চাইলে সত্যি সেই কাজটা সম্পূর্ণ হয়। তো আমি মন থেকে এরকমটাই চেয়েছিলাম, যা যা চেয়েছিলাম ঠিক তাই তাই হয়েছে। তো সত্যি আবারও প্রমাণ হয়ে গেছে যে আমার পাশে কেউ একজন হয়তো আছে। তো সত্যি কথা বলতে তোমাদেরকে আমার এই কথাটা তোমাদেরকে জানাতে খুব ইচ্ছা করছে যে জানো তো আমি সত্যি না খেয়ে থাকতে পারি না, ঠিক আছে? তো এক একদিন না খেয়ে থাকলে মাথা ঘোরায়। আর সেদিন যখন আমি না খেয়েছিলাম আমার কোনো কিছু মনেই হয়নি। তো ভগবান হয়তো সত্যিই আমার পাশে ছিল। এদিকে দেখো পুজোর শেষে আমি একটু ওদেরকে প্রদীপ দেখাচ্ছিলাম। তো চলো এখানে শেষ করলাম ভিডিওটা। ভিডিও শেষে তোমাদেরকে কিছু ফটো তোলা হয়েছিল, সেগুলোই তোমাদেরকে শেয়ার করলাম। তো আমাকে এরকম লুকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাকে পুরোটাই সাজিয়েছে হচ্ছে দিদিভাই, শাড়ি পরা থেকে শুরু করে মেকআপ। তো দেখো এদিকে প্রসাদও রেডি হয়ে গেছে।
তো সবাই এসেছিল বাড়িতে প্রসাদ নিতে। আর দেখো আমাদের ছেলেদের ফটো। তো চলো টাটা।